আলহামদুলিল্লাহিল্লাযী কুতিলা ফিরআউনু ওয়া আসহাবু ওয়া সালাতু ওয়াসসালামু আলা মান কাতালা লাইলা কালিমাতিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। সাদাকাল্লাহু। সম্মানিত আজকের উলামা মাশায়েখ সম্মেলনের সভাপতি আমার বন্ধুবর ভাই হযরত আল্লাম জনাব মৌলানা আবুল কালাম আজাদ সাহেব জিদা মজদু, উপস্থিত আমার শ্রদ্ধেয় শিক্ষক, শুধু আমার শিক্ষক না, হাজার হাজার আলেমের উস্তাদ, আমার এই দেশের ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান, সর্ব সর্বোচ্চ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আমাদের ফাজিল ডিগ্রি মাদ্রাসার সাবেক সম্মানিত অধ্যক্ষ মহোদয় বারাকাল্লাহু ফি হায়াতিহি তয়্যিবা, উপস্থিত আমাদের প্রাণপ্রিয় সংগঠন জামাত ইসলামের সর্বোচ্চ পর্যায়ের এই এলাকার সম্মানিত নেতৃবৃন্দ এবং উপস্থিত আমার সামনে বিভিন্ন স্তরের বিভিন্ন স্থান থেকে আগত, বিভিন্ন মসজিদ থেকে আগত অত্র ইউনিয়নের সম্মানিত ওলামা মাশায়েখ কেরাম, আল্লাহ রাব্বুল আলামিন লাখ লাখ শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে হয়তো এমন একটা কাল ছিল যে কালে যে সময় আমরা এরকম প্রোগ্রাম তো দূরের কথা, একে অপরকে ডেকে দুই তিনজন মিলে একটা হয়তো বৈঠক করার সুযোগ হয়েছিল না, আমাদের আল্লাহর দ্বীনের কথা বলার সুযোগ ছিল না। এইরকম পরিবেশ থেকে আমাদেরকে আজকে সুন্দর মনোরম পরিবেশে উন্মুক্তভাবে দ্বীনের কথা বলার জন্য সুযোগ করে দিয়েছেন, সে মহান রব্বুল আলামিনের লাখ লাখ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সাথে সাথে যে সমস্ত মুজাহিদিন কেরাম আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য যুগে যুগে নিজেদের বুকে তাজা রক্ত দান করেছেন, সাহাবা কেরাম থেকে শুরু করে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে বিভিন্ন নবী রাসূলরা এবং সাহাবা কেরাম থেকে শুরু করে এই পর্যন্ত, বিশেষ করে ইসলামী আন্দোলনের মুজাহিদ ভাইয়েরা যারা দ্বীনের জন্য প্রাণ দিয়েছেন, আরও বিশেষ করে গত পাঁচই আগস্ট চব্বিশ ইংরেজি তারিখ যে স্বৈরাচারকে পতন করার জন্য শুধু বড় বড় মুজাহিদ আমাদের মতো আমরা যারা হয়তো নিজেকে আমি বড় একজন আলেম বা বড় মুজাহিদ মনে করি, কিন্তু আমাদের চেয়ে তারা বয়সে লেখাপড়ায় শিক্ষা অনেক তারা নিচে ছোট, এরকম আমাদের সন্তানেরা এই যে স্বৈরাচারকে পতন করার জন্য আন্দোলন করতে গিয়ে প্রাণ দিয়েছেন প্রায় হাজারাধিক, তাদের আত্মার মাগফিরাত কামনা সহকারে তাদের প্রত্যেকের কবরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বাগান বানিয়ে দোক এবং আখিরাতের মধ্যে জান্নাতের ফেরদৌস আলা মাকাম নসিব করুক, আমিন। আর যারা অসুস্থ হয়েছে, যারা আহত হয়েছে, যারা এখনো পর্যন্ত বিভিন্ন হাসপাতাল আছে, হয়তো এখনো পর্যন্ত বহু গার্ডিয়ান তাদের সন্তানের খুঁজে পাচ্ছে না কোথায় আছে, এরকম আছে। এই সমস্ত আমাদের এই সেই প্রাণপ্রিয় ছোট ছোট মাসুম বাচ্চা যারা আহত অবস্থা আছে, তাদের সেই আহত অবস্থা থেকে যা আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দ্রুত সুস্থতা দান করেন, শেফায়ে কামেলা আজেলা দান করেন, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন শাহী দরবারে আমরা প্রার্থনা করছি, আমিন। তো আজকে বিশেষ করে আসলে কি উদ্দেশ্যে আজকে এই উলামা মাশায়েখ বৈঠকটা ডাকা হয়েছে, আমি আসলে বিলম্বে এসেছি, দুঃখিত, আমি জানি না বিষয়টা আসলে। তো আমাকে হঠাৎ করে নির্দেশ দেওয়া হয়েছে বা আমাকে অনুরোধ করা হয়েছে কিছু বলার জন্য। তো আমি কি বলবো সেটা আমি বুঝতে পারতেছি না। আসলে বলার তো অনেক কিছু আছে। আমরা তো আসলে যে এখানে একটা প্রোগ্রাম আহ্বান করা হয়েছে ওলামা মাশায়েখ, যে আলেমদের কী দায়িত্ব, মাশায়েখদের কী দায়িত্ব, আমরা এখন কি করতে পারি, যেহেতু এতদিন পর্যন্ত আমরা বন্ধ ছিলাম, আমাদের মুখে যেন আমাদের মুখে যেন তালাবদ্ধ করা হয়েছিল আসলে। কিন্তু আমি দেখছি কিছু কিছু ভাইদেরকে, কিছু কিছু মুজাহিদকে, কিছু আলেম মাশায়েখদেরকে অকুতোভয়, তারা কোনো ভয় করার নাই। লা ইয়াখাফুনা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আহাক্কু আন তাখশা, আল্লাহ হচ্ছে আসলে ভয় করার উপযোগী হচ্ছে আল্লাহ। এইরকম তারা জানকে বাজি রেখে অনেক মসজিদ অনেক মাহফিলে তারা ওয়াজ করতে গিয়ে, কথা বলতে গিয়ে, মানুষকে উৎসাহিত করতে গিয়ে দ্বীনের প্রতি তারা লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছে। বিশেষ করে আমাদের সকলের প্রাণপ্রিয়, সকলের তাজ, সকলের না, আমাদের সারা বাংলাদেশ না, সারা বিশ্বের জিনিস তাজ। আমি অনেকের কথা বললাম না, যাকে আমরা চিনি বাংলার বাংলাদেশে, আমি ওনাকে শেরে জাহান উপাধি দিই, শেরে জাহাঁ হযরত আল্লাম আলহাজ মৌলানা মরহুম শহীদ দেলোয়ার হোসেন সাদী সাহেব রহিম রহিমাহুল্লাহ তাআলা, আল্লাহ তাআলা ওনার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দোক এবং আখিরাতের জনসাধারণ নসিব করুক, আমিন। উনি শুধু বাংলার বাংলা কি শেরে বাংলা, ওনার আলোচনা শুনে আমরা তো সবাই শুনেছি। আহ যারা এখন হয়তো দশ পনেরো বছর পর্যন্ত যারা এখন বা একটু সচেতন হয়েছে তারা হয়তো না দেখেছে বা না বুঝতে পারেন, যারা সরাসরি দেখেছে, যারা আলোচনা শুনেছেন, শুধু একদিক না, ওনার সব দিক ওনার ওনার আছে। কি সাহসিতে বলেন, কি এলেমে বলেন, কি জ্ঞানে বলেন, কি বক্তৃতা বলেন, কি ওয়াজে বলেন, কি সংসদে বলেন, কি ফাড়ায় বলেন, মহল্লা বলেন, সকল স্থানে ওনার একই কথা, একই সুর। একমাত্র আল্লাহর কলমাকে বুলন্দ করার জন্য উনি যেভাবে সংগ্রাম করে গিয়েছেন, যেভাবে প্রাণ দিয়ে গিয়েছেন হেসে হেসে, আসলে আমরা তো এরকম কিছু পারতেছি, আমাদের ইমানের দুর্বলতা এসে গেছে।
খুব দুঃখের বিষয় আসলে। তো আমরা আজকে এমন একটা সময় এসেছে যে সময়ের মধ্যে আর কোনো বাধা বিঘ্ন নাই, আর একদম নাই এরকমও বলা যাবে না। আমার স্নেহাস্পদ, অত্যন্ত স্নেহাস্পদ ছোট ভাই উসমান, মৌলানা উসমান, আল্লাহ তান হায়াতের বরকত দান করে, আলেমের বরকত দান করে। অনেক বড় উসমানের আলেম এখানে পড়া আছে, সেজন্য হয়তো আমরা চিনতেছি যে কথাগুলো বলেছে আজ খুব মূল্যবান কথা বলেছে। আমাদের শুধু দুই দিকে না, চতুর্দিকে আসলে শত্রু আছে, থাকবে। কি হয়েছে যে কেহ কল্পনা করতে পেরেছে এরকম একটা অবস্থা হবে। ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আসলে যারা আল্লাহকে ভয় ভয় করবে, আমরা সেই আয়াতটি আসলে আমরা বিশ্বাস করতে পারি, পুরোপুরি হয়তো আমরা বিশ্বাস করতে পারি না। যারা আল্লাহকে ভয় করবে তাদের জন্য আল্লাহ এমন একটা পথ করে দেবেন যে পথটা কেহ জানবে না, বুঝবে না। সেই পথ করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, কেহ বুঝে না, উনি বুঝে নাই। হাজার হাজার কোটি কোটি টাকা তো লুট করেছে, বিদেশি পাচার করেছে। এমন একদিন ফেরন ফেরন আসল ফেরন চলে গেছে, কিন্তু নব্বই ফেরন থেকে গেছে। কিয়ামত পর্যন্ত নব্বই ফেরন থাকবে। যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূল পাঠিয়েছেন, দাওয়াত দিয়েছেন, ওয়াজ করেছেন, একটা টাকাও নেই নেই। আমরা তো টাকার জন্য ওয়াজ একটা দিলে টাকা ওটাই তো থটিয়া দিব লাগে ওটাও তো ওটা বেশি নদিব, ওয়াজ এক ঘন্টা তো করিছে, সালা তুনিয়ে দীক্ষা দীক্ষা ইল্লা সালা কিছু মারি আর এই সময় টিয়ালা বইটাই আর টিয়া হজুন দের নদের বই আর টিয়ার পাগল হই। তা আসলে ইন আজির ইল্লা আল্লাহ, তারা তো বলেছে নবী রসুলুল্লাহ আমার পুরস্কার আল্লাহ ছাড়া আর কাছে কাছে নেই। তো এইরকম যখন যুগে যুগে আমাদের উদ্দেশ্য, আমি যা বুঝেছি জামাত, আমি ছাত্র সংগঠন করে দিয়ে তো পরবর্তীতে এসে সময় দিতে পারিনি, মসজিদ একটা ধরেছি। মসজিদ ধরা মানে তো মানে কি একদম খোঁড়া মারা, কোনো দিকে বৈঠকে যাইতে পারি না, এই দাওয়াত ফল না দশ না, এইভাবে এইভাবে উঠে ডাকে উঠে ডাকে এহেন করতে তারা সময় কিন্তু থাকে। তা আসলে যুগে যুগে যখন মানুষ নেতারা যখন আল্লাহকে বলে যায়, আল্লাহ পথকে বলে যে তাদের জন্য যেরকম শাসক সেরকম মানুষ পাঠায়, সেরকম নবী রসুলকে পাঠাইয়াছেন। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে এরকম বলেছেন, সময় সংক্ষিপ্ত সময় আপনি ওই ফেরাউনের দিকে জানি না তগা কি কি হয়ে গেছে, স্বৈরাচারী হয়ে গেছে, ইন্নাহু তগা স্বৈরাচারী হয়ে গেছে, আলেমদেরকে বেজ্জত করেছে, যারা ধর্ম মানে তাদেরকে বেজ্জত করেছে, তাদের কথা মানতেছে না, আল্লাহর কথা মানতেছে না, পরকাল ভুলে গেছে, ওয়াজ করেছে, অনেক বলেছে, শুনো নাই, নাফরমানি করেছে। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন ওই ফেরাউনকে তার সদল বল দল সব ডুবাই মেরেছে। ফাহাদ আল্লাহ নাকাল আল আখিরাতু ওয়াল উলা ইন্না ফি যালিকা লাইবরাতান লিমান ইয়াখশা। এতগুলো ওয়াজ করার পরেও সাদি বলছে, অমুক বলছে, অমুক আলেমরা অনেকবার বলছে, কিন্তু হয় নাই। শেষ ফাহাদ আল্লাহ নাকাল আল আখিরাতু ওয়াল উলা, তাকে কি করেছেন?
একবারে নৌকা ছাড়া তাকে ভাসিয়ে দিয়েছেন। এই যে সাদি সাহেব যেরকম বলতে সেইভাবে হয়েছে, ওনার কথা অক্ষর অক্ষর পালিত হয়েছে। বিভিন্ন মানুষের বলতেছে ওই সাদি সাহেবের কথা তো অক্ষর অক্ষর পালিত, উনি জিন্দা ওলি। বাংলাদেশে যদি একটা হাঁটি ওলি থাকে, আমার মতে জিন্দা ওলি যাকে বলে একমাত্র হাঁটি ওলি উনি আছে, উনি ছিলেন। তা আল্লাহ রাব্বুল আলামিন তো আমাদেরকে সেজন্য যে কোনো জায়গায় যে কোনো মসজিদে যার যাদের বিশেষ করে জুমা আছে, কাকে ভয় করতে কাকে ভয় করতে হবে না। তা তবে আমাদের সংগঠনের কাজ হলো বিশেষ করে আমি বড় আলেম, আমাকে বেশি সম্মান করে এরকম না, আমি যতটুকু জেনেছি যিনি কাজ করবে তাকে সম্মানিত করে। সেজন্য আমাদেরকে এখন তো কাজ করার কোনো প্রতিবন্ধকতা নাই। আমরা তো মিটিং করতে না, আমি নিজে মিটিং আসতে পারিনি, অনেক বলা হয়েছিল। এই স্বৈরাচাররা, তাদের দোসররা, তাদের প্রেতাত্মারা এখানে যেখানে সেখানে মানা করতে বাধা দিত, ওয়াজ বাধা দিত, ওখানে বাধা দিত, ওখানে বাধা দিত। এই কি হারবার, এখন তারা দেহ কুল পাচ্ছে না, কোথায় যাইবি? আল্লাহর এইভাবে পরিষ্কার দিচ্ছে। তো আমাদেরকে কথা হলো, আমাদেরকে আর মানে নিষ্ক্রিয় থাকলে হবে না, আমাদেরকে কাজ করতে হবে, সাংগঠনিক কাজ করতে হবে, কোরআন হাদিস অধ্যয়ন করতে হবে। এখন বিভিন্ন ফিতনা বের হয়েছে, রাজনৈতিক ফিতনা আছে, ওই যে আমার ভাই ইসমাইল সাহেব বলেছেন রাজনৈতিক ফিতনা আছে, আমি ওগুলো নাম নিচ্ছি না। ধর্মীয় ফিতনাও আছে, বড় বড় এরা বিরোধিতা করবে, যেমন মাজার বিহারে বিরোধিতা করবে তারা। শত সহি হাদিসের মধ্যে আমি নিজে দেখেছি, আমাদের হুজুররা দেখেছেন সহি মুসলিম শরীফের হাদিস, যেখানে আল্লাহ রসুলের সহি হাদিস আছে, সেখানে নিস্তু হুজ্জত কৌল ফেল হিচি পীর কল হক ফেল আহমদ আবগি, অর্থাৎ আল্লাহ রসুলের সহি হাদিস যেখানে আছে সেখানে কোনো পীর বুজুর্গের কথা, কোনো তাবির কথা, ইমাম আবু হানিফার কথা, সেখানে কোনো বড় হিসাবের কথা, সেখানে কোনো সাহাবীর কথা চলবে না। আল্লাহ রসুল হাদিসকে ধরতে, আল্লাহ রসুল হাদিস নিয়ে আমল করতে হবে। সেখানে আছে আল্লাহ রসুল বলেন, নাহা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর ওয়াইউন আলাইহি, কোনো কবরের উপর কবরকে পাকা করতে এবং কবরের উপর ঘর বাঁধতে নিষেধ করেছেন। যেখানে সরাসরি নিষেধের কথা এসেছে সেটা মকরুহ তাহরিমা হারাম, তাহলে এটা ভেঙে ফেলতে হবে। কি ইমান ভেঙে ফেলতেছে, কত বড় ইমান আছে এদের যে আমরা শুনতে ভেঙে ফেলতেছে, এটা ইমান দায়িত্ব পালন করতেছে আসলে। তো যাক, আমাদের একটা আমি আমার কে বলার জন্য অনুরোধ করেন, সেজন্য আমার কথা হলো আমরা আগে করিনি, ভুল করেছি, এখন আমাদেরকে সকলকে কাজ করতে হবে, এই দিনের কাজ করতে হবে। আর একটা কথা হলো অবশ্যই আমাদেরকে আমার মতো আর কি অবশ্যই হজে যেতে হবে, বা সুযোগ পাইলে ভালো কথা, না পাইলে আমাদের আল জিহাদ মাজি ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ তো কিয়ামত পর্যন্ত চলবে, সদা সর্বদা জিহাদ চলবে। সেজন্য আমাদেরকে সদা সর্বদা কাজ করতে হবে, হজে যাইতে পারে না যাইতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন যদি আল্লাহর দিনকে সাহায্য করেন তাহলে আমাদেরকে হয়তো জামাত ইসলামকে, জামাত ইসলাম দ্বারা কোনো কাঠের দল দেখা যাচ্ছে না, আপনি আর কে ভালো দল দেখেন, আমরা সেখানে চলে যাব। অনেক দল দেখতেছি ইসলামের নাম দিয়ে, কিন্তু শিরিক বেদাতে ভরপুর পরিপূর্ণ। যাক, আমি সেদিকে যাচ্ছি না। তাহলে আমার আমার আহ্বান থাকবে আমরা যারা এখানে এসেছি প্রায় মসজিদের ওলামা মাশায়েখ, আমরা দ্বীনের কাজ করব, আমরা অলসতা আর করবো না, এই কোরআন হাদিস স্টাডি করব এবং আমাদের নেতৃত্ব যারা তাদের কথা মানবো আমরা। আর যতটুকু সম্ভব ইয়ানত দিতে হয়, আসলে ইয়ানত ছাড়া তো সঙ্গে কীভাবে চলবে। তো যাক, আল্লাহ বলেন আমাদেরকে আমল করার জন্য তৌফিক দান করুক। আল্লাহ বলেন যারা ওই দিনের যারা এই পরাজিত শক্তিকে চব্বিশের মধ্যে ফাঁসা একটা পরাজিত শক্তি যারা পরাজিত করেছেন, এই পরাজিত শক্তি যাতে আর এই দেশে আসতে না পারে, ক্ষমতায় আসতে না পারে কিয়ামত পর্যন্ত। আল্লাহ বলেন আমাদের এই সন্তানদেরকে যারা প্রাণ দিয়েছে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বেহেশতের আলা মাকাম দান করুক এবং যারা আহত তাদেরকে অতি দ্রুত সুস্থ কামনা করে আপনাদের সকলের দ্বীনি কাজের মধ্যে আত্মনিয়োগ কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।